এটা খেজুরের রস।
হরমাকে উঠে গেল, দেখতে পাচ্ছি। আমাদের রস চলে আসছে, খাইতে আসছি, কিন্তু এখানে এটা বাসি রস। আধা ঘন্টা পর গাছে উঠবে, তারপর আমাদের টাটকা রস খাওয়াবে।
নামবো ওই যে রুচি ঝালমুড়ি লেখা আছে, ওটা ছিললে নামবো।
রসের ঠিলা। আঙ্কেল রেডি হচ্ছে গাছে ওঠার জন্য। গাছ থেকে আমাদের আসি বানপুকুর নামে একটা জায়গা। এখানে মূলত আমরা আসি তালের রস খাইতে। এবার খেজুর রস তেমন খাইতে পারিনি, তো আজকে আসছি তালের রস খাইতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা তাল গাছ আর তাল গাছ। একটু পর আঙ্কেল গাছে উঠবে, তারপর আমাদের তালের রস পেড়ে খাওয়াবে। দেখি রসটার, হ্যাঁ, খেজুরের রস আর তালের রসের মধ্যে পার্থক্যটা কি। আমি কখনো তালের রস খাইনি, এটাই আজকে দেখবো যে পার্থক্য কি তালের রস আর খেজুরের রস। খাওয়ানোর জন্য মানে ওই লোকেরা একটু দেরি করতেছে, খাবার খাইছে দুপুরে, রেস্ট করবে, তারপর গাছে উঠবে। ভাইয়ের আর তর হচ্ছে না, সহ্য হচ্ছে না তোর, মানে রোদ দেখে মাথা ঠিক নাই। তো ভাই হরমাকে উঠে গেল, দেখতে পাচ্ছি। ভাই রস পাড়তেছে, দেখেন কিভাবে রস পাড়ে, এটা একটু দেখেন।
শাকিল। তাকাও। এটা হচ্ছে রসের বিক্রয়স্থল।
সম্মানিত ক্ষেতলাল উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
ক্ষেতলাল উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা
ভাই এখন ট্রাই করতেছে।
মহিলা ভাইস
এ রস ঢালে বললো ভাই। ওই গাছে উঠছিল, জাস্ট আমাদের দেখাইলো যে আমার রসের পরিমাণটা কেমন আছে, ওটা তো রস নাই। তো যে ভাই এখন যাচ্ছে গাছে, তো এই গাছ থেকে আমাদের রস পেড়ে খাওয়াবে। আমি ফার্স্ট টাইম, এর আগে কখনো তালের রস খাইনি। আগে শুনতাম যে খেলে নেশা হবে, এখানে এসে বলতেছে যে জাস্ট এমনি এরা শরীরের জন্য ভালো, শরীর গরম করে। এই যে ভাই উঠতেছে গাছে, ভাই গাছে উঠতেছে। এই রোদের মধ্যে অনেক কষ্ট করে এনারা গাছে রস লাগায়।
স্যার, রস দিয়ে কি কি করা হয়?
গুড় করা হয়।
তালের গুড় হয়?
হ্যাঁ, তালের গুড় হয়।
আর কি?
এই গুড়ে আরো বিভিন্ন পদ্ধতি আছে, থান বানানো হয়। এই হ্যাঁ, হ্যাঁ, আমরা সব করি।
আপনারা সব করেন? এখানে কই কই রস বানান?
না, এখানে আমরা তো অসিত বিক্রি দেওয়া পারি না।
ও, মানে রস বেশি শেষ?
হ্যাঁ, রস বেশি শেষ। আর এই গুড় করবা গেলে মানে আর গুড় হবে বুঝলে একদম এক করকরা দানা।
মানে
আর তুমি কুষারে গুড় দিয়ে পাকান খান চারটা, এই গুড় দিয়ে পাকান খান তুমি আটটা। চিনিতে ভাগলে এখন চারটা, এরা দেখালে খাবেন ওই আটটা।
আটটা। আচ্ছা, এই জায়গার নামটা কি? মানুষ এখানে চিনবে কিভাবে এই জায়গাটা?
এই জায়গার নাম হচ্ছে দেউলিয়া।
দেউলিয়া, ওই যে কুসুম্বা কি মসজিদ ওটা? হিন্দা মসজিদ।
হিন্দা মসজিদ।
হিন্দা মসজিদে আসতে সময় দেখতে পাবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নামটা কি চাচা?
জালাল, মোহাম্মদ জালাল।
এই আঙ্কেলের নাম জালাল। তো এখানে নাম্বার দিয়ে থাকবে, আপনারা সবাই কন্ট্যাক্ট করে আসতে পারবেন রস খাইতে এখানে। এখানে চাচারা 24 ঘন্টা থাকে এখানে। এই পুরা গাছগুলাতে চাচারা রস লাগায়, অনেক কষ্ট করে। রোদের মধ্যে দেখতে পাচ্ছেন, মানুষ তো রোদে থাকতে পারছে না, সেই সময় এনারা গাছে উঠতেছে রস নেওয়ার জন্য। আমাদের রস চলে আসছে। এই যে রস, চাচা এখন নিয়ে যাবে রস। মানে এটা নামালেন না এটা উঠাবেন?
হুম।
তো দেখতে পাচ্ছেন, এই যে এই তিনটা হাঁড়ি নামছে, আবার এই তিনটা হাঁড়ি ওখানে দিয়ে দিবে, আবার কিছুক্ষণ পর আবার পারবে। অথবা আচ্ছা, কতক্ষণ লাগে রস হতে এখানে রস হতে?
এলা এখন কাল সকালবেলা।
ও, মানে আজকে উঠালেন, আবার কাল সকালে নামাবেন।
হ্যাঁ, কাল সকালবেলা।
এটা কখন দিয়েছিলেন?
এটা আজকে মনে করো সকালে তুলছি।
সকালে দিয়েছিলেন, দুপুরে নামালেন?
আর দুপুরে নামালাম।
এই চাচা রস নিয়ে যাচ্ছে, আমরা এখান থেকে রস খাবো। সব তিন থালি রস এক ঢালতেছে।
তাহলে রস কি এত হয়?
রস খাওয়ার জন্য ভাই মানে বসে পড়ছে এখানে।
আরে ভাই।
এই রস খেয়ে তারপর যাবে। সেগুলো এক রাউন্ড মারছে, আবার এক রাউন্ড মারবে মনে হয়।
মনে হয় তো মারবে।
মারবেন?
টাটকা খাবো, টাটকা।
না, বল খেলা পারবে, ভিড় হতে পারবে, সড়ক হতে পারবে, ফিল্ড হতে পারবে, তা পারবে না করে।
রস ঢালতেছে আমাদের জন্য। এই যে প্রথমে ছেঁকে নিল, কারণ ওখানে অনেক ময়লা থাকে। ফ্রেশ রস।
খাওয়াই হবে না।
আপনি আগে মারেন। আরে মারেন। আমি রস ট্রাই করবো।
শব্দ কি? এটা খেজুরের রসের মতো।
আমি ফার্স্ট টাইম রস খেলাম আজকে, খুব ডিফারেন্ট না, একই, জাস্ট একটু স্মেল আলাদা আর মিষ্টি বেশি। এটা খেজুর রসের থেকে মিষ্টি বেশি। বড় গ্লাস 15 টাকা আর ছোটো গ্লাস 10 টাকা।